নমস্কার, সবাই কেমন আছেন? শুভ সন্ধ্যা। এখন বাজে প্রায় আটটার কাছাকাছি। আর শীতকাল, শীতের সন্ধ্যা। তো শীতের দিনে একটু বাজারে বা কোথাও বেরোলে এইসব জিনিসগুলো আমরা চোখের সামনে দেখতে পাই। বিভিন্ন দোকানে, রেস্টুরেন্টে তো অনেকে খেতে যায়, আমাদের ওরমভাবে এখানে পাওয়া যায় না। আমাদের এই গ্রামগঞ্জের দোকানপাটগুলোতে আগে কিন্তু এইসব খাবার পাওয়া যেত না, এখন পাওয়া যায় ছোটোখাটোভাবে, মানে কম সম করে তৈরি করে রেডি করা থাকে। কেউ অর্ডার করলে, কেউ চাইলে তখন ওটা গরম করে দিয়ে দেয়। আর আগে আগে তো এগুলো মেলায় পাওয়া যেত, এছাড়া পাওয়া যেত না। যে খাবারগুলোর কথা বলছিলাম, সবার খুব পছন্দের খাবার, সেগুলো হলো রোল আর চাউমিন। আজকে দু রকমের রোল করব, চিকেন আর পনির। আর এদিকে হবে চাউমিন, হবে এগ চাউমিন। তাহলে চলুন শুরু করা যাক। ময়দা চেলে নিচ্ছি। সারাদিন মন দৌড়াদৌড়ি করেছে, সন্ধে বেলায় একদম কিছু খাইয়ে দিয়েছি, ঘুমিয়ে পড়েছে। মানে আমাদের ওই দুপুরে ওরমভাবে রেস্ট নেওয়া হয়নি, ওই ধান সেদ্ধ শুরু করা হয়েছে, চাল বাড়ন্ত, এদিকে কুড়োও নেই, গরু খাবে, তাই এক বস্তার মতো একটু ধান সেদ্ধ হয়েছে, ওইগুলো করছিলাম মা আর আমি মিলে। তো ও তো ঘুমোয়নি, ঘুম পাড়াতে হতো, ঘুমিয়ে পড়েছে। যা হবে ওর জন্য রাখাই হয়, তো রেখে দেবো, সকালে খাবে। লবণ দিয়েছি, এবারে দেবো রিফাইন তেল। ময়দাটা মাখিয়ে নেব সুন্দর করে, জল দিয়ে মাখিয়ে নিচ্ছি। এই যে ময়দাটা মাখানো হয়ে গেছে, আমি রেখে দিয়েছি। আর মাখাতে মাখাতে তো মুন উঠে পড়েছিল, আবার আমি গেলাম, উপরে শুয়েছিল, মা নিচে নিয়ে এসছে। আমি গিয়ে আবার মার বিছানায় শুয়ে দিয়ে এসেছি। মাও ওখানে আছে, ওই জন্য এখানে আসতেও পারেনি। তুমি ওখানে থাকো, একটু ঘুমিয়ে যাক, তারপরে না হয় আসবে।
কি হচ্ছে গো?
বাবা বলতে বলতে তুমি এক্ষুনি বলছি, আমি বলি মুন তার উঠে পড়েছে, আর মা ওখানে আছে।
বলতে বলতে চলে এসেছি, মানে আমার আয়ু বেড়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, আয়ু বাড়ুক না, সে শুয়ে আছে।
না না বাবা, বয়স হয়েছে বাবা।
ওই গরম লেগেছে, ও বাচ্চা তো গরম লাগে, আর গরম লাগলে ওই উঠেও পড়ে।
ওই একটু শুয়ে আছে আর কি।
কেউ যদি কাজ,
ওই তো বসে বসে টিভি দেখছি, তো অত খেয়াল হয়নি। তার বাবা বলছে সে উঠে উঠে যাবে বলতে আমি ছুটে গেছি আর কি, দেখি না নেমে আসছে, মানে এ খাট থেকে নামার চেষ্টা করছে।
ওরে বাবা,
তারপর আমি গিয়ে কোলে নিয়ে নিয়েছি আর কি।
আচ্ছা
আর কোলেও তো তুলতে পারি না, কোমরে লাগে।
হুম, না। আর আমিও সেই সময় ময়দাটা মাখানো শুরু করেছি, বলছো শুনতে পাচ্ছি যে উঠে পড়েছে মনু, যাচ্ছি, বসো এখানে,
হ্যাঁ হ্যাঁ, একটু বসবো, বাবা আবার খাবে, আলু টালু মেখে দিতে হবে তো।
তুমি যাবে আবার।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। কালকে আবার কোন ঠাকুর মশাই আসে?
কোনো সময় ঠাকুরমশাই করেন, করতে পারেনি পূজা, তার বদলে আমাদের যে ঠাকুরমশাই আসতো সেই ঠাকুরমশাই করছে।
ও ও সেইটা সে বদলা আর কি, যেরকম ধান কাটায় বদল বদল হয় আর কি, সেরকম আর কি ঠাকুর পূজায়ও বদল।
হুম, বদলা, অদল বদল, ঠাকুর পূজায় বদল।
সেটি কি গা ঢাকা দেওয়া আছে নিচে?
ওখানে ওই যে চাল ধুয়েছিলাম, বেশি চাল কম করে তো আবার ভাত চাল নিয়ে ভাত হয়েছে সেই চাল, আর যে ভাতগুলো আছে ওই ইয়ে চালের ভাতগুলো, ওগুলো পরের দিন মুরগিকে দেওয়া হবে।
ও আচ্ছা আচ্ছা। ও,
সব মিট সেলফে রেখে দিতে হবে। সব সবজি টবজিগুলো কেটে নিয়েছি, এবারে পরের কাজ উনুন ধরানো। না আদা আছে গো, আদা পরে মাছে ছেড়ে দেবো।
আর তারপরে উনুনের পরের কাজ কি আর সুস্মিতা বললো না, তারপরের কাজ খাওয়া। আমার থেতো করবে দেখি,
পরোটাগুলো বেলে নিচ্ছি। প্রথমে পনির রোল করব, আর রোলের পরোটাগুলো লাচ্ছা পরোটার মতো করব। তাহলে মুড়ে রেখে দিই একদম। প্রথমে বেলে নিয়েছি, তারপর একটু ময়দা দিলাম, তেল দিয়ে ভাঁজটা করে নেব।
ফোন করছে নাকি বল?
মনে হয় প্রত্যেকটা পরোটা ভাঁজ করে রেখে দেব, তারপরে আবার ভাজার সময় বেলে নিতে হবে।
আচ্ছা, এটা একটু জল দাও তো, এটা ধোয়া আছে?
হুম, সেই ঘরে ছিল তো।
হ্যাঁ।
পরোটাটা ভাঁজ হয়ে গেছে। এবারে করব পনির, পেঁয়াজ, ক্যাপসিকাম ভেজে নেব, দিয়ে রোলটা করব। উনুন ধরিয়ে দিয়েছি। এবারে পেঁয়াজ, ক্যাপসিকাম, পনির এগুলো ভেজে নেব।
আচ্ছা বাবু, সে এটা নিয়েছো?
কি?
রসুন কুচি,
রোলটা মুড়ারবো।
হ্যাঁ হ্যাঁ।
আদা কুচি,
ওই এই যেটা এখানে।
পেঁয়াজ কুচি। পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম, এবারে দিচ্ছি পনির, গোলমরিচ গুঁড়ো, রেড চিলি পাউডার, সামান্য ভিনিগার। জল সে মেলায় দেখতাম না, বলি কলের জলে হলো কিগুলো দিয়ে দিচ্ছে বলো তো, শুধু তাওয়ার উপরে চ চ করে। এখন করছি, এখন বুঝতে পারছি কি ওটা ছিল তখন। হুম, এবারে দিচ্ছি soya sauce, green chilli sauce, আর একটু পনিরটা ভাজা হয়ে গেছে, এবারে পরোটাগুলো বেলবো আর ভাজবো। একটা পরোটা ভাজাও হয়ে গেল। পরোটাগুলো বেলছি এদিকে, ওদিকে ভাজাও চলছে, তারপরে মুড়ে নিতে হবে। রোলগুলো এবার মুড়ে নিচ্ছি। পনির পুরটা দিয়ে দিলাম, লঙ্কা কুচি। বলে এইগুলো তাহলে মুড়ে দাও, ভাজা হয়ে গেছে যখন, না হলে শক্ত হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, না না, তো মুড়াই বাবাকে খাবার দিলাম। আর হচ্ছে ইয়ে মন কিন্তু উসখুস করছে, উসখুস করছে,
টমেটো সস,
সিটি করতে পারে হয়তো।
ওই জন্য
গ্রিন চিলি সস.
তুমি ধীরে ধীরে কর, আমি সেখানে থাকবো।
আচ্ছা ঠিক আছে, এবারে মুড়ে নিই। এই যে এরকম হয়েছে। পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, tomato ketchup, green chilli sauce, শসা, আমার এই যে পনির রোল হয়ে গেল।
এই যে মুন শুয়ে আছে, আমিও ওর পাশে এসে বসে পড়েছি, আমারও ঘুম ঘুম পাচ্ছে। এই যে
হ্যাঁ, তুমি ঘুমাও ঘুমাও, রাত হয়েছে অনেক, প্রায় পৌনে পৌনে দশটার মতো বাজে মনে হচ্ছে।
আর ও তার বুঝতে পারে ঘুমিয়ে ঘুমিয়ে যে আমার কাছে কেউ নেই, ঠিক উঠে পড়ে।
হুম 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 হুম।
কাছে কেউ বসে থাকলে কি শুয়ে থাকলেও দিব্যি শুয়ে আছে, ওর কোনো চিন্তা নেই, না থাকলেই উঠে পড়ে।
না, তুমি বসো, শুয়ে থাকো, বসো, শুয়ে থাকো, বসো, শুয়ে থাকো।
পরের চিকেন রোলের পরোটাটা লাচ্ছা পরোটার মতোই করব, তার জন্য ভাঁজটা করে নিচ্ছি, ভাঁজ করে মুড়ে নিচ্ছি। চিকেনটা এবারে ভেজে নিচ্ছি। এবারে দিচ্ছি লবণ, চিলি পাউডার। চিকেন কিছুটা চাউমিনের জন্য নিয়ে নিয়েছি, রোলের জন্য এবারে চিকেনটা রেডি করে নিচ্ছি। তেল দিয়ে আদা রসুন থেতো দিলাম, ক্যাপসিকাম কুচি, টমেটো দিয়ে পেঁয়াজ দিয়ে দিলাম। টমেটো কুচিটা দিয়েছি, একটু অন্যরকম হবে খেতে, বাড়িতে ছিল যেহেতু আমরা টমেটো সস দেই, এই জন্য আমি একটু টমেটো কুচি দিলাম, গোলমরিচ গুঁড়ো, এবারে দিচ্ছি ভিনিগার, এবারে দিচ্ছি সয়া সস। চিকেনটা তৈরি হয়ে গেছে, এবার পরোটাগুলো ভাজবো। ডিম দিয়ে দিলাম, ডিম নুন আর গোলমরিচ দিয়ে ফেটিয়ে নিয়েছি। সবই পরপর চলছে, পরোটা বেলা চলছে, ভাজা চলছে, আবার এদিকে ডিম দিয়েও ভেজে নিচ্ছি। অনেকক্ষণ তো হয়ে গেল, মানে রাতও বাড়ছে, আর অনেক সময় ঘুমিয়েছে, মাঝে মাঝে উঠেও পড়ে, কি যে করছে। মা ওকে নিয়ে যাই হোক শুয়ে আছে বলে এদিকে নিশ্চিন্ত হয়ে করতে পারছি। এগুলো করতে টাইম যায় যেমন, খেতেও ভালো লাগে, তাই জন্য একটু মাঝে সাঝে করতেই হয়। রোলের লাস্ট পরোটা যে প্রায় ভাজা শেষ, পরে রোলগুলো মুড়ে নিতে হবে।
Chicken roll, egg chicken roll মুড়ে নিচ্ছি। লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, Tomato sauce, green chilli sauce, egg chicken roll ready. চাউটা সেদ্ধ করে নিচ্ছি। দুটো রোল তো হয়ে গেছে, চাউগুলো সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। নুন গোলমরিচ দিয়ে ডিমটা ভেজে নিচ্ছি। ডিমটা ভাজা হয়ে গেছে, নিয়ে নিচ্ছি। চাউমিনটা এবারে ভেজে নেব। তেল, আদা রসুন থেতো, পেঁয়াজ কুচি, গাজর, বাঁধাকপি, রাত তো বেশ হলো, চলছে এখনো। ক্যাপসিকাম সঙ্গে কাঁচা লঙ্কা কুচি। এবারে দিয়ে দিচ্ছি সয়া সস। সবজিগুলো ভাজা হয়ে যাওয়ার পরে আর দিচ্ছি গ্রিন চিলি সস। এবারে দিচ্ছি চাও, লবণ, ভিনিগার, গোলমরিচ গুঁড়ো। এবারে চিকেন আর একটা দিয়ে দিচ্ছি।
সব কিছু রেডি, কিন্তু দোকানদার তো লেট করে ফেলেছে। এখন সবাই ঘুমিয়ে পড়েছে, প্রায় এগারোটার কাছাকাছি। মাকে ডাকি, বা কখন খাওয়া হয় দেখি, খাওয়া হবে।